প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে বাইরে বেরোতে ইচ্ছা করে না, কিন্তু মেলার নাম শুনেই সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। পথে দেখলাম জগন্নাথ দেবের পুজো হচ্ছে। জগন্নাথ দেবকে প্রণাম করে শীতলা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। শীতলা পুজো উপলক্ষে এই মেলা হচ্ছে। শীতলা মন্দিরে গিয়ে দেখি সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে আর অপূর্ব দেবী প্রতিমা পুজো হচ্ছে খুব ধুমধাম করে। সেখানে পুজো দেখে প্রণাম করে তারপরে মেলায় গেলাম। মেলাতে গিয়ে মুস্কান খুব আনন্দ করে গাড়ি চড়লো, সারা রাস্তা ধরে গাড়িটা চড়লো, খুব সুন্দর লাগলো গাড়িটা দেখতে, আমারই খুব ভালো লাগছিল, খুব আনন্দ হচ্ছিল। মেলাতে গেলে নিজেকে মনে হয় বাচ্চা হয়ে গেছি, খুব আনন্দ লাগে বাচ্চাদের মতন। আর মুস্কানের সাথে ঘুরে ঘুরে মেলা দেখতে লাগলাম, দেখলাম কত পুতুল, আর দেখলাম চীনামাটির জিনিসপত্র, আর দেখলাম হার। হাড়ের দোকান থেকে একটি হার পছন্দ করে কিনেই নিলাম। তারপরে আর তর সইতে পারলাম না, হারটা খুললাম, মুস্কান হারটাকে খুললো, খুলে আমার গলায় পরিয়ে দিল। আমার তো খুব আনন্দ হচ্ছিল হার পরে। তারপরে সেই হার পরে ভালো করে নিজেকে দেখলাম, দেখে দেখলাম খুব ভালো লাগছে। তারপরে আবার ঘুরতে লাগলাম, মেলায় ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস দেখতে লাগলাম। দেখলাম কি সুন্দর মাটির পুতুল আর মাটির ফুলকপি, বেগুন আর আম আর কমলালেবু ছিল, তার সাথে পটল, পেয়ারা, আপেল, কলা। উফ, কি দারুণ লাগছিল। মাটির জিনিস তো আজকাল দেখাই যায় না, এখানে দেখে খুব ভালো লাগলো। তারপরে আবার ঘুরে ঘুরে দেখতে লাগলাম বিভিন্ন জিনিস। দেখতে দেখতে দেখলাম কি সুন্দর ছাতা পেন, সেখান থেকে ছাতা পেন কিনলাম। তারপরে দেখলাম কত রকমের কল কাটার, সেখান থেকে ড্রাগন ফল কাটার কিনলাম, খুব সুন্দর দেখতে। কর্ন কাটার দেখলাম। তারপরে মুস্কান একটা টিউব কিনলো, টিউব পেয়ে তো খুব খুশি, মেলাতেই খেলতে লাগলো। তারপরে আবার ঘুরে ঘুরে দেখতে লাগলাম নানান রকমের জিনিস, খুব ভাল লাগলো। তারপরে দেখলাম কি সুন্দর সুন্দর চুড়ি, চুড়ি দেখে তো খুব কিনতে ইচ্ছা করলো। চুড়ি দেখে লোভ সামলাতেই পারি না, দেখলেই কিনতে ইচ্ছা করে। তারপরে কিনলাম একটা হলুদ রঙের চুড়ি। সেই হলুদ রঙের চুড়ি পরে খুব আনন্দ করে দেখতে লাগলাম মেলা। দেখলাম কি সুন্দর রঙিন শরবত, সেই শরবতগুলো দেখেই খেতে ইচ্ছা করলো। তারপর দেখলাম ছোটো ছোটো খেলনা বাটি, কী সুন্দর দেখতে লাগলাম, হাত দিয়ে দিয়ে ধরে ধরে, কি সুন্দর ছোট্ট সাঁড়াশি। আর গোপালের জন্য একটা স্নানের মগ কিনে নিলাম। তারপরে আবার ঘুরে ঘুরে দেখতে লাগলাম, দেখে দুজনে আনন্দ করতে লাগলাম মেলাতে। তারপরে দেখলাম ছোট্ট একটা রুটি বেলুনি, কি সুন্দর মনে হলো দেখেই কিনে নিই, কি ভাল লাগছিল, ভাল লাগছিল খুব। জিলেপি ভাজা হচ্ছিল, জিলেপি কিনে খেয়ে নিলাম। তারপরে ঘুগনি, বাদাম ভাজা, পাঁপড় ভাজা সব এক এক করে টেস্ট করলাম। তারপরে লাস্টে সব থেকে প্রিয়, দারুণ লাগে যেটা, সেই আইসক্রিম খেতে গেলাম আইসক্রিমের দোকানে। কি ভালো লাগলো সেই আইসক্রিম।